হ্যালো, আসসালামু আলাইকুম, this is মনি। পূজা উপলক্ষে দিয়েছি বিশেষ ধামাকা অফার। যে ধামাকাটা আমরা এই প্রথম দিয়েছি, যে কোনো ফেসিয়াল মানে গোল্ড ফেসিয়াল, পেডিকিউর, ম্যানিকিউর পাচ্ছেন মাত্র এক হাজার টাকা, সাথে থাকছে বুরু প্লাক আপার লিপ, ঠিক আছে? মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। পূজা উপলক্ষে বিশেষ ছাড়। আর দেখেন রিবুটিং এর অবস্থা, পূজা দেখে আপুরা সবাই চলে আসছে আমাদের কাছে রিবুটিং করার জন্য। এই যে রিবুটিং দেখতেই পাচ্ছেন, খুবই কম প্রাইসের মধ্যে রিবুটিং করতে। আপু কোথা থেকে আসছিলেন?
ফেনী থেকে।
ফেনী থেকে আসছে আপুটা। আপু আপনি বলুন তো কোথা থেকে আসছেন?
উত্তরা দশ নম্বর সেক্টর।
উত্তরা দশ নম্বর থেকে, দশ নম্বর সেক্টর থেকে। আপু আপনি কোথা থেকে আসছেন?
উত্তরা দশ নম্বর সেক্টর।
উত্তরা দশ নম্বর সেক্টর থেকে। আপু দিকে নিয়ে এসো। আপু কোথা থেকে আসছেন?
আমি মানিকগঞ্জ থেকে আসছি।
মানিকগঞ্জ থেকে আসছে আমার থেকে করার জন্য। পূজা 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 গন্ধ লেগেছে, তোমার আমার ভালোবাসা বন্ধ হয়েছে। যাই হোক, পূজা নিয়ে আমরা কোনো কথা না বলে আমরা পূজার ধামাকা অফারটা দিয়ে দিলাম আপনাদেরকে। অবশ্য সব দিদিদেরকে welcome করছি আমি, আমি স্টার ওয়ার্ল্ড। সব দিদিরা অবশ্যই আসবেন রিবুটিং করার জন্য, খুবই কম প্রাইজের মধ্যে পঁচিশশো থেকে তিন হাজার টাকা, পঁচিশশো থেকে তিন হাজার টাকা যে কোনো চুল রিবুটিং, যে কোনো চুল রিবুটিং যারা যারা করতে চান চলে আসেন। কে কে রিবুটিংটা করতে চান পঁচিশশো থেকে তিন হাজার টাকা চলে আসেন। অফার অফার অফার, ধামাকা অফার, মাত্র পঁচিশশো থেকে তিন হাজার টাকা যে কোনো চুল রিবুটিং, মাত্র পঁচিশশো থেকে তিন হাজার টাকা যে কোনো রিবুটিং। যা যা রিবুটিং করার ইচ্ছা আছে, আগ্রহ আছে, অবশ্যই চলে আসতে হবে আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা বাড্ডা নতুন বাজার, নূরের চালা বাজার মসজিদের সামনে। Mobile number zero one seven three double four seven zero four double eight. আমাদের দ্বিতীয় কোনো শাখা নেই, আমাদের একটাই শাখা। ওকে, আমাদের পালাটা নিচতলায়, দোতলায় না। কেউ মনের ভুলে রিকোয়েস্ট দোতলায় উঠবেন না, ঠিক আছে? অবশ্যই পূজা উপলক্ষে বিশেষ ধামাকা অফারটা দিয়ে দিলাম, সবাই আসবেন। আবার বলছি বিশেষ অফার যেটা।